ওখান থেকে এন্ট্রি করে এই হচ্ছে শ্রীযন্ত্রের ভেতরের ভিউটা।
ये साक्षी हनुमान जी हैं और साक्षी ये महादेव हैं।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ये सरोवर है।
হ্যাঁ।
Hello everyone, good morning. তো আজকে দেখো সকালবেলা বেরিয়ে পড়লাম অমরকণ্টকে সাইট সিন করার জন্য। লাগেজপত্র নিয়ে রেডি হয়ে গেছি এখন, তবে চলো যাই।
नर्मदा नदी है ना ये भैया?
ये एक तो तालाब है ये।
वो तालाब है।
नदी, नर्मदा नदी कहाँ पर? नर्मदा नदी उधर पास है, चलो उधर से आएंगे ना तो बताते जाऊंगा।
তো রাস্তাখানা দেখো একবার, কি ডেঞ্জারাস রাস্তা। তো এইরকমই এখানকার রাস্তাগুলো প্রায় এরকমই। আর এখানে না শুধু ফরেস্ট আর ফরেস্ট, মানে জঙ্গলের মাঝখান থেকে যেতে হচ্ছে। আর আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। আর এখানে না একটা জিনিসের ভীষণ উৎপাত, সেটা হচ্ছে হনুমান। এত হনুমান, এত হনুমান, মানে একটা খাবার যদি তোমার হাতে থাকে না, সেটা আর তোমার খেতে হবে না, হনুমানগুলো দেখা মাত্র সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। আর তো চলো এখন যাচ্ছি মাইকি বাগিয়াতে। আর এই যে পৌঁছেও গেলাম মাইকি বাগিয়ার এখানে পার্কিং এরিয়া। তো এখান থেকেই মাইকি বাগিয়ার মেন গেটটা। তো চলো ভিতরে যাই এখন। আমাদের হাতে সময় খুব কম ছিল, যার জন্য আশেপাশে যে কটা ছিল জায়গা সাইট সিন আমরা করে নিয়েছি। দূরেরগুলো তো আর হয়নি, একদিনে আর কি করে সম্ভব বলো। তো এই যে মাইকি বাগিয়ার মেন গেটটা, চলো এবার ভেতরে এন্ট্রি করা যাক। তো এই যে মায়ের এখানে মন্দিরটা, আর এখানে শিব ঠাকুরেরও মন্দির আছে। তো পুরো জঙ্গলের মাঝখানে দেখো মন্দিরটা। আর এখানে না কাজ হচ্ছিল, ওই সাইডটাতে রাস্তায় কাজ চলছিল জন্য অনেক আওয়াজ হচ্ছিল। আর তারপরে আবার আমাকে মিউট করে ভয়েস রেকর্ড দিতে হচ্ছে। আর দেখো মন্দিরের পাশেই অনেক দোকানপাটও বসেছে, সব মালা চুড়ি খেলনা, বাচ্চাদের খেলনা টেলনার সব দোকানপাট। তো আর এখানে কি বলতো, মানে হনুমানের এত উৎপাত, তোমাকে তো তোমাদেরকে তো বললামই, হনুমান মানে প্রচুর পরিমাণে আছে। আর এখানে মাম্মার সাথেও একটা ঘটনা ঘটেছে। তো ওর হাতে অনেক কটাই চকলেট ছিল হনুমানকে দেওয়ার জন্যই। তো হনুমান ওখানে একটা ছিল, ওই হনুমানকে দেওয়া মাত্র অনেক কটা হনুমান পুরো ছেঁকে ধরেছে। তো হাতে যে কটা চকলেট ছিল সব কটা একবারে দিতে হয়েছে। মানে কি যে বিপদ ঘটতো নয়তো। আমাদের সেবকের হনুমানগুলো অনেক ভদ্র এইখানকার হনুমানের থেকে। আর এই যে ভেতরে দেখো ঠাকুরের মন্দির আছে, তো ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যাই হোক আমার হাতে ক্যামেরা দেখতে পারেনি জন্যে আমি ভিডিও শেয়ার করতে পারছি তোমাদের সাথে।
তো এই যে এখন আমরা মাইকি বাগিয়া থেকে বেরিয়ে যাচ্ছি, আর এখন যাব সিন্ধু সোনাক্ষী শক্তিপীঠ মন্দিরে। আর এই যে দেখো চলেও এলাম, এখানে হচ্ছে পার্কিং এরিয়া, তারপরেই আমরা ভেতরে ঢুকবো। আর যেখানেই যাচ্ছি সেখানেই অনেক সিঁড়ি বেরিয়ে তারপরে যেতে হচ্ছে। তো এই যে দেখো মেন রাস্তা, আর এখানেও দেখো হনুমান। যেই না আমি ওকে ক্যামেরাটা দেখিয়েছি, বাস একদম মানে এমন করলো যেন আমার দিকেই লাফিয়ে আসবে, যার জন্য হাসাহাসি চলছিল, আশেপাশের লোকগুলোও হাসছিল। তো চলো বললামই ফার্স্টেই বলছি এখানে হনুমানের প্রচুর উৎপাত, মানে অমরকণ্টক পুরো এরিয়াটাই। আর এখানে চাইলে কিন্তু তোমরা ফটোও তুলতে পারবে। এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান ঘোরাঘুরি করছিল, তো আমাদের কাছে অলরেডি ক্যামেরা ছিল জন্য আমরা এখানে ফটো তুলিনি। আর ভিউগুলো দেখো একবার, দারুণ সুন্দর ভিউগুলো। আমি শুধু ভিউগুলোই দেখে যাচ্ছি। আর আমার না এরকম গাছগাছালি, মানে পাহাড়ের মধ্যে গাছগাছালি এত ভালো লাগে দেখতে, গ্রিন পাহাড় খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর এই যে এটা হচ্ছে সিন্ধু সোনাক্ষী শক্তিপীঠ মন্দির। এখানে আছে বজরংবলীর একটা বড় মূর্তি।
বাপরে,
দশ টাকা করে প্রতিবার। একজন আসছে,
ওই যে পিছনে সিঙ্গালা। বাপরে বাপ, বাস বাস হলো তো, আর কত?
ও দিয়ে যাচ্ছে আর নিয়ে যাচ্ছে। কত হলো? পঞ্চাশ ষাট টাকা হয়ে গেছে।
তো বুবাই তো হনুমানদের খাইয়ে দিল, এবার পেয়ে গেছে আমাদেরও খুব খিদা। কিন্তু এখানে সেরকম কিছু দোকান ছিল না, এই চিপস টিপস আড্ডা ফাড্ডা এইসবই ছিল। তো এখানে নিয়ে নিলাম আমরা হচ্ছে লেমন জুস, আর এটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। আর যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু এই লেমন জুসটাই বিক্রি হচ্ছে। তো এটাই নিয়ে নিলাম, গলাটা ভিজিয়ে নিলাম।
কালী ঠাকুর, কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সব দুর্গা ঠাকুর সব উপরে দেখো মুখগুলা, তাহলে বুঝতে পারবে।
হুম, সৃজন তো বাড়িতেও রাখে বাস্তুর জন্য, ওটা ভালো।
এই পাশে দেখো কালী ঠাকুরের মুখ।
ওই ক্রিস্টালেরটা খুব ভালো, ওই ক্রিস্টালের উপর যদি সূর্যের আলো পড়ে তাহলে বাস্তুর দোষ কেটে যায়।
আমার এই সামনেরটা দেখে বুদ্ধ বুদ্ধ দেখছি।
এইটা কি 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 মন্দির?
শ্রীযন্ত্র মন্দির।
ও, তো এই যে চলে এলাম আমরা শ্রীযন্ত্র মন্দিরে। দেখো মন্দিরের ভিউটা কি সুন্দর। আর এই যে এই দিক দিয়ে রাস্তা আছে একটা, এই রাস্তা দিয়ে দেখি যাবো ওই উপরটা, যদি উপরটা দেখা যায় ভিউটা কেমন। সামনেরটা এরকমই, আর গেট দেখো বন্ধ আছে। এই যে মন্দিরের গেট কিন্তু বন্ধ আছে, তো এখানে নাকি কাজ চলছে। আর এইটা নাকি পঞ্জিকা দেখে বছরে ওই একবার করেই নাকি কাজ হয়, এরকম শুনছি তাই। তো চলো যাই আগে। এই যে দেখো রাস্তাটা দিয়ে আমরা উঠে আসলাম। এবার আমরা ওই যে শ্রীযন্ত্রের যে ভিতরের ভিউটা সেটা পুরোটাই দেখা যাবে এই রাস্তা থেকে, যেহেতু অনেকটা উঁচু তো এখান থেকে পুরো ভিউটা দেখা যাবে। তোমরা চাইলে কিন্তু এই রাস্তা দিয়ে আসলে পারে তোমরা দেখতে পারবে, ভিতরে যেতে দিবে না। এখান থেকে ওই বাইরেটায় আমরা দাঁড়িয়েছিলাম, ওখান থেকে এন্ট্রি করে এই হচ্ছে শ্রীযন্ত্রের ভেতরের ভিউটা,
মোবাইলটা ফটো তুলি।
কি সুন্দর।
দাঁড়াও মাম্মা, ফটোটা তুলি।
এই হচ্ছে মন্দিরের মাঝখানটা, দারুণ সুন্দর। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, গাছ আর গাছ।
যাবে। সেই ট্রেনটা কালকে।
মার্কণ্ডেয় মুনি আশ্রম। হুম,
साक्षी गणेश, साक्षी हनुमान जी ही और ये महादेव ही, ये सरोवर है। और ये मार्कंडेय मुनि जी तपस्या यहाँ तप करें ही। और वो जल
নদী যে পরিক্রমা করা হয়, সেই নর্মদা পরিক্রমার যে ইয়েটা, সেটা মার্কণ্ডেয় মুনি বিয়ে করেছে।
হ্যাঁ, কি করেছে
ইয়েটা ইয়ে করেছি,
মানে মার্কেট
ইয়েটা ইয়ে
ভালো করে বলো।
ইয়েটা ইয়ে করেছি,
মার্কণ্ডেয় মুনি ওই নর্মদা পরিক্রমার যে ইয়েটা,
হুম,
ওই যে ইয়েটা।
के साक्षी गणेश ऐसे आ जाइए।
হ্যাঁ
ये साक्षी गणेश ही, साक्षी हनुमान जी हैं और साक्षी ये महादेव ही, ये सरोवर है।
হ্যাঁ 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 হ্যাঁ,
मार्कंडेय मुनि जी तपस्या तप यहाँ करेंगे, साक्षी को बनाकर और लेकर और मार्कंडेय मुनि जी तपस्या यहाँ करें।
ও এখানে, ও আচ্ছা,
हाँ, यहाँ
और परिक्रमा के बारे में थोड़ा बोल दीजिए।
हो गया, अब अपना बोल रहे हैं, हो गया है।
ভালোই তো বলেছে, ঠিকই আছে, এইটা অরিজিনালটাই বেটার
हाँ, कहीं का है।
হ্যাঁ।
তোলাটা।